আরে শালা, এই পেন তো জেরক্স করতে বলি নাই, আমি তোদের পেন কার্ডের কথা বলছি।
বউ কোনে আছে আমি কি ভাল জানি। আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, আমার জনম গেলে ভুলে ভুলে কইরা পিরিতি, আমার জনম গেলে ভুলে ভুলে কইরা পিরিতি। স্যার কি বালের কাজ কাম করবো, এক লাখ টাকা ঋণ আছি সংসার চালাবার যায়, এই ঋণ আমি কি দিয়া শোধ করবো? এই এক লাখ টাকা ঋণ কি দিয়া শোধ করবো, মাথায় কাম করে না। টাকা কোনে যে পাই, এক লাখ টাকা ঋণ আছি।
এ বুলা ভাই, কি চিন্তা করো?
কিরে বসা কোন তাইলি, আয় এনে আয় বয়, মনের দূরে কথা কই। তোকার কি কমুরে বসা, এক লাখ টাকা ঋণ আছি, এই টাকা আমি কোনে পামু?
টাকাই তো টাকা বন্ধু, আমি টাকা কোনে পামু? আমার কাছে থাকলে তো তাকে দিলামই।
বন্ধু দেখ তুই একটা বুদ্ধি দে, আমি টেহা এই টেহা এক লাখ টাকা আমি কোনে পামু?
তুই একটা কাম কর রে বন্ধু, বান্দর ব্যাংকে দেখা, বান্দর ব্যাংকে লোন দে।
বান্দর ব্যাং আবার কোনে?
বান্দর ব্যাংক চিনিস না? তুই নাইতে যাই মানুষে খোঁজ করবি, মানুষে দেখা দিব।
তাহলে আমি এখানেই যাম রে বন্ধু, আমার যে টেহার দরকার, তুই দোয়া করিস জানি আমি টেহাটা পাই।
কিরে সলেমান,
ও
তুই তো কিস্তি উঠাস না, কিস্তি উঠে বের গেলি খালি দেখি ঘুরে আসো, সেই কিস্তিগুলো কেরা উঠাইবো কত?
স্যার, আমি আর কি টিয়া তুলমু, আমাকে দেওয়ার সাথে সাথে মানুষ অন্য বাড়ির যা পালায়।
ওইসব কথা আমাকে শোনায় লাভ নাই, ঠিক আছে? এই ব্যাংকে যদি চাকরি করতে চাস, কিস্তি যেভাবেই হোক কিস্তি তুলে আনতে হবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার,
পরের বার থেকে জানি এরকম না হয়, বুঝলি? ঠিক আছে, যা, আজকে সাতটা বাড়ি আছে, কিস্তি তুলে নিয়ে আয়, ঠিক আছে?
ঠিক আছে।
যা, চলে যা এখন, যা।
স্যার এটা কি বান্দর ব্যাংক?
ধ্যাৎ, বুকা, বান্দর ব্যাংক কেন হবে, এটা বন্ধন ব্যাংক।
স্যার কি ব্যাংক আছে আছে আমাকে একটা লোন দেন, তার মানে আমার একটা লোনের খুব দরকার।
শোন, লোন তো তোকে অবশ্যই দেবো, কিন্তু আমাদের এই ব্যাংকে বউ ছাড়া লোন দেওয়া হয় না। তোর কি বউ আছে? বউ আনছোস সাথে করে?
স্যার আমি তো বিয়াই করি নাই, বউ কোনে পামু?
তো ভুলা মিয়া, আমাদের এই ব্যাংকে লোন নিতে হলে তোমার বিয়াটা করতেই হবে, সেটা ম্যান্ডেটরি। বিয়া না করা ছাড়া আমরা লোন দেই না, কারণ তুমি বিয়া কইরা বউ সাথে করে নিয়ে আসবে, তোমাদের লোন কনফার্ম, ঠিক আছে?
ঠিক আছে স্যার, বিয়া করে বউ নিয়ে আসলি তো লোন দিবেন।
ঠিক আছে ভুলা মিয়া, তুমি একটা কাম করবে, প্রথমে তোমার বউটাকে বিয়া করে নিয়ে আসবে, তারপর তোমার আধার কার্ড, তোমার বউয়ের আধার কার্ড, তোমার বউয়ের I card, তোমার I card, plus দুইজনের পেন আনতে ভুলবে না, পেনটাও দুইজনের জেরক্স করে নিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, যত তাড়াতাড়ি সম্ভব আমি নিয়ে আসবো।
ঠিক আছে, নিয়ে আসো, তোমাদের সেবাই আমাদের লক্ষ্য।
ঠিক আছে স্যার, যত তাড়াতাড়ি সম্ভব আমি নিয়ে আসবো, দয়া করে লোনটা দিয়েন।
ঠিক আছে যাও, ঠিক আছে যাও।
আসি তাহলে স্যার।
ওই বউ শোন, তোকে বিয়া করছি সংসার করার জন্য না, তোকে বিয়া করছি লোনের জন্য।
শালার মানুষ, লোন নেওয়ার আগে আমি এত ভালো অত ভালো, আর লোন নেওয়ার পরে এই ব্যারাম হয়ে যায়, এই বাসায় থাকে না, এই এটা হয়েছে ওটা হয়েছে, খালি তাল বাহানা। কি যে করি না, এখন চাকরি রাখাটাই টান হয়ে গেছে। কিভাবে যে চাকরি করে খাই, মানুষের কিস্তি তুলবার পারি না। এভাবে আর কতদিন চলা যাবো কও?
স্যার আমি বিয়া করে আনছি, বউ হাতে করে নিয়ে আইছি, কাগজপাতি নিয়ে আইছি।
আরে শালা, এক ঘন্টায় বিয়ে করা হয়ে গেল, এটা তোর বউ না কি রে?
স্যার এইমাত্রই বিয়া করে আনলাম, দেখুন প্লিজ স্যার আমাকে লোনটা দেন।
তোর ডকুমেন্টস সব আনছিস?
আনছি
ঠিক আছে দেখা। Voter card, I card, pen. আরে এগুলো কি রে?
স্যার, আপনিই তো কইছেন যে পেন আনতে ভুলবেন না, তাই আমরা দুইজনের পেন জেরক্স করে আনছি।
আরে শালা, এই পেন তো জেরক্স করতে বলি নাই, আমি তোদের পেন কার্ডের কথা বলছি।
স্যার আগে ঠিক আছে কইবেন, দেন আমি দুই মিনিটে ঠিক করে আনতেছি।
ধর দুই মিনিটে ঠিক করে প্যান কার্ড জেরক্স করে নিয়ে আসবি, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ যা।
ধরেন স্যার সবকিছু ঠিকঠাক করে আনছি।
এক লাখ টাকা তো
হ্যাঁ
পুরোপুরি এক লাখ টাকা আছে, কিন্তু শোনো কিস্তি ঠিকঠাক মতো দিবে, বুঝছাও?
বুঝছি,
প্রত্যেক মাসের একত্রিশ তারিখে তোমার কিস্তি, ধরো মাসে প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে প্রত্যেক মাসে তোমার দেওয়া লাগবে। একটা কিস্তি যদি ফেল করো এক হাজার টাকা করে জরিমানা হবো, ঠিক আছে?
ঠিক আছে।
কিস্তি ঠিকঠাক মতো দিবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হবো, যাও।
ভাইরা আমার পুরা কপাল রে, কালকে লোন আনলাম, এখন রাইতে লোনের টেহা নিয়া বউ বাগছে বয়ফ্রেন্ডের সাথে। এখন আমি লোন কি দিয়ে সুদামু, আর ঋণ আছে ঋণ কি দিয়ে সুদামু? এই লোনের কিস্তি আমি কি দিয়ে মারমু রে বাবা? আসুক কিস্তি এলা, এক ব্যবস্থা করাই যাবে।
এই তো ভুলা ভাই পাইছি আজকে। এটা ভুলা ভাই না?
হ্যাঁ কি কবি ক?
ভাই আপনার লোনের কিস্তি আছিল।
কিসের কিস্তি? হ্যাঁ কিস্তি মিস্তি আমি দিয়ে না, বউ সারা লোন দাও না, যাও বউর কাছটা নাও গা। কিস্তি নিবার আইছে, বউ সারা লোন দাও না, যাও বউর কাছটা নাও গা।
তাহলে ভাই তোমার বউ এখন কনে?
বউ কোনে আছে আমি কি ভাল জানি? যেদিন আমি লোন তুলে নিয়ে আসি ওই দিনকার রাইতে লোনের টেহা আমি নিয়ে বউ বয়ফ্রেন্ডের হাতে ভাইগা গেছে।
তাহলে ভাই লোনের টাকা দিবে না?
দিমু খারাপ।